হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁচরাপাড়ার লক্ষ্মীনারায়ণ মন্দির। মন্দিরটা এতটা লম্বা চূড়া আর মন্দিরের গায়ে এত সুন্দর সুন্দর সব নিখুঁত কাজ, মানে তোমরা কাছ থেকে না দেখলে বিশ্বাস করবে না। আর আমরা যে সময়টা গেছি না, মানে সন্ধে হয়ে গেছে প্রায়, সেই জন্য আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। কিন্তু আমরা যেহেতু ওখানে নিজের চোখে দেখেছি সেই জন্য জিনিসটা আর কি দেখতে পেয়েছি। তা এটা হচ্ছে মন্দিরটার ভেতরে দেখো কি ঢুকে এসেছি, এসে ভেতরটাতে মানে অনেক রকমের ঠাকুর রয়েছে। চলো একে একে তোমাদেরকে দর্শন করাই। এ দেখো প্রথমেই রয়েছে বাবা মহাবীরের একটা খুব সুন্দর বিগ্রহ, মানে অসাধারণ সুন্দর মূর্তিগুলো, প্রতিটা মূর্তি অসাধারণ। চলো একে একে তোমাদেরকে সব দেখাচ্ছি। এই মন্দিরটা অনেকেই জানে না, আবার অনেকেই হয়তো জানে। দেখো যারা কাঁচরাপাড়ায় থাকে তারা অনেকেই এটা জানে, কিন্তু আমরা যেহেতু কাঁচরাপাড়া থাকি না, আমরা থাকি বাঁশবেড়িয়া, সেই জন্য আমরা জানতাম না। আমি একজনের থেকে শুনে গেছি ওখানে ঘুরতে আর কি। তো ওখানে গিয়ে আমি প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপর ওখানে জিজ্ঞাসা করাতে ওখানকার লোকেরা বলল যে ওই সতীশ নন্দী রোডটার থেকে একটু ভেতরে ঢুকে গিয়ে এই মন্দিরটা। তো আমি তো গেলাম, দর্শন করলাম। তো ভাবলাম বন্ধুদেরকেও দর্শন করাই, কারণ মন্দিরটা মানে অসাধারণ, অপূর্ব সুন্দর। ভেতরে যে বিগ্রহগুলো রয়েছে অসাধারণ প্রতিটা। আর মন্দিরের চূড়াটা তো বিশাল, তোমাদেরকে প্রথমেই বললাম। ওটা আমি কোনো দিন সকালবেলাতে গেলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আবার কোনো দিন শেয়ার করব। তোমরা একে একে মূর্তিগুলো দেখো ঠাকুরের, মানে খুবই ভালো লাগবে। দেখো এটা হচ্ছে শিব পার্বতীর একটা খুব সুন্দর বিগ্রহ, আর এটা রয়েছে রাধাকৃষ্ণ। দেখো কতটা সুন্দর, প্রতিটা মানে ঠাকুরের সামনেই না নেট দেওয়া রয়েছে, আর দরজাগুলো সব বন্ধ করা। আমি না তোমাদের মানে ঠিকঠাক যে মন খুলে দেখাবো পুরো ইয়েটা আমি সেইভাবে দেখাতে পারছিলাম না, তাও চেষ্টা করেছি যতটা পেরেছি দেখানোর। এটা হচ্ছে মা লক্ষ্মীর বিগ্রহটা, অসাধারণ সুন্দর। আর এইদিকে রয়েছে দেখো রাম সীতা লক্ষ্মণ। তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো। আমি আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।